ভাই সলিমুদ্দি চাচা, তোমার এই খাইজত খান আজীবনে দূর হওয়ার নাই, বোঝেন নাই? দুই রে একটা কথা কইতে নাই কইতে তোমরা এইভাবে মানুষের সাথে গাড়ি গালাজ করা শুরু করে দেন, তাতে কিন্তু মনে করেন যে মেজাজ পাকিয়ে যায়, বোঝেন নাই ব্যাপারটা?
এই এই মুই কোদাল খেন আর পাশুন খেন নিয়ে মুই বাড়ি আইলে আসতে পারে চাং না, নাই আসতে নাতে কয় মুই বেলা আইল কাটা, মুই বেলা আইল কাটার শিক্ষক ওস্তাদ হয়ে গেছে বলে মুই আইল কাটার। মানুষের মুখত যে কত ধরনের আও, কত ধরনের যে ডায়লগ, হ্যাঁ তার কোনো কুল কিরানা নাই ভাই।
এই ভাই সলিমুদ্দি চাচা, এই ভাই সলিমুদ্দি চাচা, তোমার আজকে ওটা কোনা কি নাগাইছেন ভাই? কার সাথে এম করিয়া ভেগর ভেগর নাগাইছেন ভাই? ওখান ফির ওটা পাশুন ধরিয়ে চিনকে ভাই, কি নাগাইছেন ওটা কোনা? হ্যাঁ কন্ত দাও।
ওই দেখেন কথা কইতে নাই কইতে ভাই আর এক খুঁড়ে চন্দ্রের বেটা আসিল, শালি মন্দির বেটা, এই শালি মন্দির বেটা, ওরা দেখবে না না কি করবে না একদম পাশুন দিয়ে।
হের ভাই সলিমুদ্দি চাচা, তোমার এই খাইজত খান আজীবনে দূর হওয়ার নাই, বোঝেন নাই? দুই রে একটা কথা কইতে নাই কইতে তোমরা এইভাবে মানুষের সাথে গাড়ি গালাজ করা শুরু করে দেন, তাতে কিন্তু মনে করেন যে মেজাজ পাকিয়ে যায়, বোঝেন নাই ব্যাপারটা?
শালি মন্দির বেটা, এই ঘুরে চন্দ্রের বেটা, তুই যদি মোর সাথে বালক না গিয়ে আও করিস তাইলে ফির ওইভাবে চেলাং বেলাং করিয়ে চাউলে কি মারাইছ রে। এই মোর শালি মন্দির বেটা, ওইভাবে কে মনের মধ্যে অং ঢং নিয়ে যদি মোর সাথে কথা কইস তাইলে মনে করি যে মোর মেজাজ খান একবারে টং হয়ে যাবে, বুঝিস নাই ব্যাপারটা? কোথায় যদি কইস ভালো করি কথা কবু।
আচ্ছা ভাই সলিমুদ্দি চাচা, ওলে বাদ দাও তো, ওটা তোমার হলে খাইজতে মাইজক গাছ ভাড়া, ওটা তোমার খাইজত। হ্যাঁ ওটা কোনা মনে করেন যে ভুঁই বাড়ি কেমন তোমরা ওটা কোনা পাশে নড়িয়ে আসিয়ে আইল কাটবেন একদিন ভাই, তোমার গলা করে দেওয়া হয় নাই যে খবরদার তোমার ওটা কোনা ভুঁইয়ের আইল কাটতে আসবেন না, দরকার হলে আইল একেবারে ঘাস দিয়ে মন দিয়ে দেবে, তারপরে তোমরা পাশুন ধরিয়ে আসবেন না আইল কাটতে।
এই মোর গেরল ঝাগরির বেটা, শালি মন্দির বেটা, প্রয়োজন হইলে এই আইল মুই তিনশো বার কাটিম, হ্যাঁ তিনশো বার ঠিক করিম, তারপরে তোর মনে করি তো কোনো কথা করার অধিকার নাই, বুঝিস নাই ব্যাপারটা? তোর ভুঁইয়ত তুই আইল কাটু, মোর ভুঁইয়ত মুই আইল কাটিম, এই এতে কোনো ঠেকা বেঠেকা নাই।
মগের মূল্য পায়া গেছেন, কোনো আইজত এই রকম দেখ নাই ভাই, তোমার মতো খাইজত কোনো আইজত দেখ নাই। পাশুন দিয়ে কেমন আইল কাটে ভাই, শিয়াল গাছির মতো করিয়া ব্যবসা করিয়ে কেমন আইল কাটেন ভাই, এই রকম খাদ্যত কোনোটাই মুই দেখ নাই, তোমার এটাই মুই এই প্রথম দেখবেন নাই এই রকম খাদ্যত।
খাইজত তুলিয়ে কথা কইস না, খাইজত তুলিয়ে কথা কইস না। এই ভুঁই হইল কাগজে কলমে বত্রিশ শতাংশ ভুঁই, সে জায়গা দেখো না হাফ শতাংশ ভুঁই শটরে, হাফ শতাংশ ভুঁই, এটা কি মুখের কথা, খেলা কথা রে? এই মোর শালি মন্দির বেটা, মুখে মুখে যে নিয়ে নাগাছিস তক্ক করবে নাগছিস।
ওখান নয় কথা, ওখান ফাও কথা, ওইলে সবগুলো হইলো তোমার ছুটি আমি কথা। হ্যাঁ এই ভুঁই হলো কাগজে কলমে একত্রিশ শতাংশ ভুঁই আছে।
মোর ভুঁইয়ত কয় শতক জমি আছে সেটা মোর ব্যাপার, হ্যাঁ আর মোর বেড়ার ব্যাপার, সেটা তোর কি রে, তোর কি মাথার মধ্যে ধরছে রে? এই মোর শালি মন্দির বেটা, তোর কাজ করিয়ে তুই খাবো, আমার কাজ করিয়ে আমরা খাবো, তোর আজ তুই কাটবো, আমার আজ আমরা কাটবো, ইয়াতে কোনো কম বেশি নাই, বুঝিস নাই? বেশি মাথা চালাস না, নারীর খেলা খেলা আমার দরকার হইলে এই ভুঁই বাড়ির মধ্যে।
ভাই সলিমুদ্দি দাদা, গিয়ার দান না, গিয়ার দান না, বোঝেন নাই ব্যাপারটা? প্রয়োজনে এই ভুঁই বাড়ির মধ্যে হুড়কি হবে, তুফান হবে, সিজন হবে, সাইক্লোন হবে, তারপরে এই ভুঁই বাড়ির আইল মুই প্লাস্টার করিয়ে ফেলাম, নাইলে প্রতিবারে তোমার সাথে হ্যাঁ নিয়ে দক্ষ করার খেদা পড়ি, আইল গাড়া নিয়ে কাজিয়ে করার খেদা পড়ি আমরা।